খুলনার ভিতরে নতুন চলে আসলো কোরিয়ান চিকেন, আর সাথে তো আছে আপনার পিৎজা, যা খাওয়ার জন্য আমার ভিডিওটা ফুল দেখুন। তাদের ফুড কোর্টের নাম হচ্ছে সার্ফিট, আর দোকানটা সব এত সুন্দর করে সাজিয়েছে। আর খাবার কি কি পাওয়া যায় আর কি কি অফার আছে, আসুন তাদের মুখ দেখে শুনবো।
ভাই, আপনাদের এখানে আইটেম কয়টা আছে?
হ্যাঁ, আমাদের এখানে পিৎজা আছে, বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, আর কোল্ড কফি আছে, মিল্কশেক আছে, মোট চার রকম।
আর অফার আছে কোনটায় কোনটায়?
অফার আছে ভাই আমাদের পিৎজাতে, আমাদের লার্জ পিৎজা, যে কোনো লার্জ পিৎজার সাথে একটা কোল্ড কফি ফ্রি, আর 8 ইঞ্চি পিৎজার সাথে যেটা 270 টাকা, ওটার সাথে একটা কোল্ড কফি ফ্রি। এছাড়া ভাই আমাদের পিৎজা ওভেন আছে, এটা হচ্ছে প্রফেশনাল পিৎজা ওভেন। আমাদের প্রায় আপনার 2 থেকে 3 মিনিটে আমরা পিৎজা ডেলিভারি দিয়ে।
কথা শুনতে শুনতে চলে আসলো ওভেনের ভিতর থেকে পিৎজা, আর পিৎজাটা দেখতে পাচ্ছেন আপনাদের ভিতরে। আর আপনারা যা খাইতে চাবেন 8 ইঞ্চি থেকে শুরু করে 12 ইঞ্চি থেকে 20 ইঞ্চি আছে, আপনারা নিতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিল কোরিয়ান চিকেন, যা খেতে অনেক সুস্বাদু। আর লোকেশনটা হচ্ছে আপনার শিববাড়ি মোড়ে, সিটিনের পাশে ঢুকতেই গলির সামনে আমান মোটরসের অপোজিট সাইডে চলে আসবেন সার্পিট ফুড কোর্টে। ইনশাআল্লাহ নতুন ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।